যে ফিলিস্তিন, যে দেশে নবীদের বাস, যে দেশে ইব্রাহিম আলাইহিস সালাম শুয়ে আছেন, যেখানে ইউসুফ নবী আলাইহিস সালাম শুয়ে আছেন, যেখানে ইয়াকুব আলাইহিস সালাম শুয়ে আছেন, যেখানে হুদ আলাইহিস সালাম শুয়ে আছেন, যেখানে লূত আলাইহিস সালাম শুয়ে আছেন, সেই ফিলিস্তিনের ওপরে অকাট্য অত্যাচার হলো, এতটা জুলুমবাজি করা হলো, বাচ্চাদেরকে দাফন করবে মরার পরে শেষমেশ কাফনও পর্যন্ত পাওয়া যায়নি। সেই মুসলমান ধৈর্যের বান ধরে রাখার কারণে যে জারদ সন্তান ইসরাইল, কুলাঙ্গার ইসরাইল, অমানুষ, সেই ইসরায়েলকে যে সাহায্য করেছিল আমেরিকার কি আমেরিকা যে সাহায্য করেছিল, ক্যালিফোর্নিয়া যে জায়গাটার নাম, সেই জায়গায় আজ 4 দিন হলো বিনা কারণে আল্লাহ এমন একটা গজব দিয়ে দিয়েছে, লক্ষ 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 ডলার তাদের শেষ হয়ে গেল। এক একটা ডলার ভারতবর্ষের 1 কোটি টাকা করে দাম, কোটি কোটি টাকা সম্পদ ক্যালিফোর্নিয়াতে আগুন জ্বলছে, এখনো পর্যন্ত লিভানোর কোনো ক্ষমতা নেই। জাহাজে, বিমানে, কি বলে ওই হেলিকপ্টারে করে পানি দেওয়া পর্যন্ত, হেলিকপ্টার পর্যন্ত পৌঁছাতে পারছে না। ক্যালিফোর্নিয়ায় হাজার হাজার বাড়ি ঘর ধনীদের পুড়ে ছারখার হয়ে গেল, শেষ হয়ে গেল। আল্লাহ মানুষকে ছাড় দেয়, কিন্তু আল্লাহ মানুষকে ছেড়ে দেয় না। আজকে কে বলবে ক্যালিফোর্নিয়ায় আগুন লাগিয়ে দিল? কে লাগিয়েছে? বিচার করো, বিচার কারো কে করবে? যিনি আগুন লাগিয়েছেন তিনি তো স্রষ্টা, তিনি তো আপনার আমার রব, তিনি তো আপনার আমার প্রতিপালক, তিনি তো আপনাকে আমাকে দুনিয়া আসমান জমিনকে বানিয়েছেন। সেই ক্যালিফোর্নিয়াতে আগুনের যে ভয়ঙ্কর দৃশ্য, হেলিকপ্টার থেকে নিয়ে, বিমান থেকে নিয়ে, এমনকি ফায়ার ব্রিগেড থেকে নিয়ে কোনো ব্রিগেডের ক্ষমতায় নেই ওখানে টিকতে পারে। এ বাবা, আগুনের ক্ষমতা আছে না নাই? জোরে বলুন। কিন্তু আবার ওই আগুনই ইব্রাহিম আলাইহিস সালামকে ফুলের বাগান বানিয়ে দিয়েছিল। কে দিয়েছিল ওটা? জোরে বলুন না। তো আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, সে আল্লাহ আছে না মরে গেছে?
যে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে হেফাজত করলো, যে আল্লাহর নবীকে হেফাজত করলো, ইউসুফ আলাইহিস সালামকে হেফাজত করলো, ইন্দ্রা থেকে তুলে তাকে রাজ সিংহাসন বানিয়ে দিল, যে ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটে 40 দিন সমুদ্রের ভিতরে রেখে দিতে পারলেন, সে আল্লাহ আপনাদের আমাদের হেফাজত করতে পারেন না? কি মনে হয় আপনাদের, বলুন না? কি গো কথা বলুন, পারেন না? পারেন না? আজকে সেই ক্যালিফোর্নিয়া আমেরিকা, আহা, আজকে কে আছে বাঁচাও, কে আছো বাঁচাও। আজকে পৃথিবীর তোর যত রকমের দামি দামি পোশাক, দামি দামি যন্ত্র আছে, কোনো যন্ত্র আজকে কোনো কাজ হচ্ছে না। এটা আল্লাহর গজব। কার গজব? জোরে বলুন, আল্লাহর গজব। আজকে ফিলিস্তিন, ছোট্ট ছোট্ট নিরীহ বাচ্চাদেরকে হত্যা করেছে ইসরায়েল। ওই আমেরিকার মদদে, আমেরিকার সাহায্যে ইসরায়েল জারজ সন্তান ইহুদি মুসলমানদেরকে হত্যা করেছে, মুসলমানদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে কতল করেছে, মুসলমানদের মেয়েদের গায়ে হাত দিয়েছে, মুসলমানদের মেয়েদের ওপর অত্যাচার জুলুম করেছে, তাদের ওপর নারী নির্যাতন করেছে, শারীরিক অত্যাচার করেছে, এমনকি তাদের ওপরে আগুন জ্বালিয়ে দিয়ে তাদেরকে পুড়িয়ে দেওয়া পর্যন্ত হয়েছে। এই ফিলিস্তিনে এই 1.5 বছরের ভিতরে এত মানুষকে মারা হলো, এত মানুষকে হত্যা করা হলো, কাফন পর্যন্ত পায়নি, সন্তানকে দাফন করবে, দাফন নাই। যারা কোটি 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 টাকা ডলার, যারা বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, তারা ঘাস চিবিয়ে খাচ্ছে, তারা মানুষের কাছে হাত পাতছে, বিস্কিটের জন্য হাত পাতলে বেঈমানরা সেই মেয়েদের দিকে, ফিলিস্তিনের মুসলমান মা বোনদের দিকে হাত বাড়ায়, তাদের ইজ্জতকে লুটে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। সেই ক্যালিফোর্নিয়ার সাহায্যে ইসরায়েল জারজ সন্তান মুসলমানদের ওপরে অত্যাচার করার কারণে আল্লাহ আজকে ওই আমেরিকা ক্যালিফোর্নিয়াকে এমন ধূলিসাৎ করে দিয়েছে, এমন বরবাদ করে দিয়েছে, একটা গোটা পৃথিবীর নজির তৈরি হয়ে গেছে। বলুন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। আজ আমার এটা বলার উদ্দেশ্য এটা নয়, আজকে ভারতবর্ষের জমিনে যারা আমাদের মসজিদগুলাকে কেড়ে নিতে চায়, মসজিদগুলাকে ভেঙে দিতে চায়, এই তো সেই দিন দিল্লির একটা মসজিদে তারা বলল মসজিদের তলায় শিব মন্দির আছে, ভাঙো। বুলডোজার দিয়ে ভাঙতে গিয়ে দেখলো শিব মন্দির নয়, মসজিদের তলে আর একটা মসজিদ। বলুন আলহামদুলিল্লাহ, বলুন।
ওখানে কমেন্টে লেখা হলো, হ্যাঁ গো তোমাদের বলে মসজিদের তলে বলে শিব মন্দির আছে, তো শিব মন্দির তো নাই, তো তলে তো দেখছি আরও মসজিদ, মনে হয় আরও খুললে আরও মসজিদ পাওয়া যাবে। এ বাবা, যাদের যুগ যুগ ধরে মসজিদ, আজকে তারা আমাদের মসজিদগুলোকে কেড়ে নিতে চায়, কিন্তু মসজিদগুলোকে কেড়ে নিয়ে বুলডোজার দিয়ে ভেঙে দিয়ে আমাদের মসজিদ কমাতে পারবে? কতক্ষণ কমাতে পারবে? চিল্লিয়ে বলতে হবে, আল্লাহ শুনুক। আল্লাহ তো শুনতে পাচ্ছে না, না পাই না? জোরে বলুন, পাই কি না? আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। মানুষ যখন অতিরিক্ত যখন পাপ করে ফেলে, এই শুনেন, মানুষ যখন অতিরঞ্জিত পাপ করে ফেলে, আজকে আপনারা জালসা দিয়েছেন, করবে আল্লাহ ভালোবাসবে, আল্লাহ মহব্বত করবে, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে এবং আখেরাতে কবরে হেফাজত করবে। এ বন্ধু, কিসের গরম তোমার শরীরের, বডির, জীবনের, যৌবনের? এই যৌবনের মালিককে কথা কন না কেন? যৌবনের মালিককে? রংধারা শরীর কালকে জং ধরে শেষ হয়ে যেতে পারে, পারে না? কথা কন না, পারে কি না? আল্লাহ এমন একটা অসুখ আপনাকে দিবে, আপনার গোটা পৃথিবী বিক্রি করেও আপনাকে সুস্থ করা যাবে না। সুতরাং আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এখনো পর্যন্ত।